আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসছিলাম সারাদিন অপেক্ষায় কেন্দ্রীয় কারাগার কাশিমপুর থেকে সরাসরি যুক্ত হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সারাদিন পর আমরা যে যার সাথে সাক্ষাতের জন্য এসেছিলাম অলরেডি তার সাথে সাক্ষাৎ হয়েছে। আমরা এখন বের হচ্ছি আর কি। আমরা এই যে রাস্তার ভিতরে আছি। তো দর্শক, আসলে এখানে একটা স্লোগান রয়ে গেছে, সেটা হলো যে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ।
এই মাউল ভাই, এই সবুজ ভাই, একটা গ্রুপ ছবি নেই।
কিন্তু আসলে এই স্লোগানটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আসলে না, এখানে আসলে এই যে যারা আছে ভিতরে কারাবন্দী, তারা কিন্তু আসলে বুঝতে পারে যে কতটা কষ্টজনক বিষয়,
আপনার ফেসবুকে দিচ্ছেন
আসলে কতটা কষ্টকর এটা আসলে ভিতরে যারা আছে তারাই বলতে পারবে এবং বুঝতে পারে।
লাইভে?
যে স্লোগানটা কিন্তু খুব সুন্দর, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, এটা কিন্তু স্লোগান, বাট আসলে কিন্তু আলো তো দূরস্থান, এটা কিন্তু আলো আসলে কি দেখতে পাই কিনা যারা আছে ভিতরে তারাই বলতে পারবে যে কীরকম আলো এটার ভিতরে দেখা যায় বা পাওয়া যায়।
হ্যাঁ, গোরস্থানে গেছে, গোরস্থান আছে।
তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।